এখন আমরা নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের অ্যাসিড, ক্ষার এবং লবণ অর্থাৎ অ্যাসিড, বেসেস অ্যান্ড সল্টস এই বিষয়ে আলোচনা করব। প্রথমে দেখি অ্যাসিড জিনিসটা কি। অ্যাসিডের স্বাদ হলো অম্ল। অ্যাসিড শব্দটি এসেছে অ্যাসিডাম থেকে, এটি একটি ল্যাটিন শব্দ। এই অ্যাসিডামের মানে হলো সাওয়ার টু টেস্ট, যার স্বাদ অম্ল। এছাড়াও আমরা জানি যে এই অ্যাসিড কি করে, নীল লিটমাসকে লাল করে, নীল লিটমাসকে লাল করে আর ক্ষারের সঙ্গে বিক্রিয়ায় কি উৎপন্ন করে, ক্ষার প্লাস অ্যাসিড, এদের বিক্রিয়ায় লবণ ও জল উৎপন্ন করে, লবণ প্লাস জল। বিভিন্ন ধরনের অ্যাসিডের কথা আমরা জানি, যেমন ধরো তোমার সালফিউরিক অ্যাসিড, যার সংকেত হলো H two S O four, hydrochloric acid অর্থাৎ মিউরিয়েটিক অ্যাসিড, যার সংকেত হলো এইচসিএল, নাইট্রিক অ্যাসিড যার সংকেত হলো H N O three, carbonic acid যার সংকেত এইচ টু সিও থ্রি, একইভাবে sulphurous acid H two S O three, acetic acid C H three C O H, oxalic acid C O H twice, formic acid H C O H ইত্যাদি অ্যাসিডের কথা আমরা জানি। এই অ্যাসিডগুলোর মধ্যে দেখো কোনো কোনো অ্যাসিডের অণুতে কিন্তু অক্সিজেনের পরমাণু নেই, তাদের হাইড্রাসিড বলা হয়। তাহলে যেসব অ্যাসিডের অণুতে অক্সিজেনের পরমাণু নেই তাদের হাইড্রাসিড বলা হয়, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল। তারপরে তোমার H C N hydrocyanic acid H C N, এটাও একটা hydracid, hydroiodic acid H I, hydrobromic acid H B R ইত্যাদি অণুতে কিন্তু কোনো অক্সিজেনের পরমাণু নেই, এদের বলা হয় হাইড্রাসিড। অন্যদিকে যেসব অ্যাসিডের অণুতে অক্সিজেনের পরমাণু আছে তাদের বলা হয় অক্সি অ্যাসিড, তাদেরকে অক্সি অ্যাসিড বলা হয়। এই অক্সি অ্যাসিড বুঝতেই পারছো, H two S O four, H N O three, H two S O four, H N O three, H two C O three অর্থাৎ carbonic acid, H two S O three, sulphurous acid, acetic acid C H three C O H ইত্যাদি হলো এই অক্সি অ্যাসিড। এবার আরহেনিয়াসের তত্ত্বে যাওয়া যাক। আরহেনিয়াসের তত্ত্বে অ্যাসিড সংক্রান্ত ব্যাপারে যা বলছে অ্যাসিডের সংজ্ঞা হিসেবে, সেটা হলো যে অ্যাসিডগুলো হলো হাইড্রোজেন ঘটিত যৌগ। হাইড্রোজেন ঘটিত যৌগ যা জলীয় দ্রবণে হাইড্রোজেন ঘটিত যৌগ প্রথমত অ্যাসিড যা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন অর্থাৎ হাইড্রোজেন আয়ন দেয় ক্যাটায়ন হিসাবে। এইচ সিএল যেমন ধরো H plus plus Cl minus, কিন্তু এইচ প্লাস আয়ন তো স্থায়ী হয় না, সে সঙ্গে সঙ্গে জলের অণুর সঙ্গে যুক্ত হয়ে হাইড্রক্সোনিয়াম আয়ন উৎপন্ন করে। তাহলে আরহেনিয়াসের তত্ত্ব অনুযায়ী অ্যাসিড হলো এমন হাইড্রোজেন ঘটিত যৌগ যা জলীয় দ্রবণে ক্যাটায়ন হিসেবে এইচ প্লাস আয়ন দেয় এবং যা শেষ পর্যন্ত হাইড্রোক্সেনিয়াম আয়নে পরিণত হয়। যেমন ধরো নাইট্রিক অ্যাসিড, যার সংকেত আমরা জানি এইচ এনও থ্রি, তার সঙ্গে জল যদি যুক্ত হয় তাহলে কি উৎপন্ন হবে? H three O plus hydroxonium ion জলীয় দ্রবণে দিল প্লাস এনও থ্রি মাইনাস। এইবারে আরও কিছু কিছু অ্যাসিডের কথায় আসা যেতে পারে। এই অ্যাসিডগুলোর মধ্যে দুরকম অ্যাসিড আছে, একটা হলো মৃদু অ্যাসিড আর একটা হলো তীব্র অ্যাসিড। মৃদু অ্যাসিড মানে যে অ্যাসিডগুলো জলীয় দ্রবণে খুব কম পরিমাণে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে থাকে। যেমন ধরো তোমার carbonic acid H two C O three, carbon dioxide জলে দ্রবীভূত হয়ে তোমরা জানো এই কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে। হাইড্রোসায়ানিক অ্যাসিড এইচ সিএন, এটাও একটা মৃদু অ্যাসিড। এবং বেশিরভাগই অর্গ্যানিক যে অ্যাসিড, অর্গ্যানিক অ্যাসিড অর্থাৎ জীবদেহ থেকে যে অ্যাসিডগুলো পাচ্ছি, অর্থাৎ তোমার formic acid, acetic acid, oxalic acid, এই বেশিরভাগ অর্গ্যানিক অ্যাসিডই কিন্তু হলো মৃদু অ্যাসিড। অন্যদিকে তীব্র অ্যাসিড বা স্ট্রং অ্যাসিড কোনগুলো? খনিজ যে অ্যাসিডগুলো H two S O four sulphuric acid, nitric acid H N O three, hydrochloric acid ইত্যাদি অ্যাসিড, এগুলো হলো স্ট্রং অ্যাসিড বা তীব্র অ্যাসিড। এখন এই যে অ্যাসিড, আরেকভাবেও অ্যাসিডকে ভাগ করা হয়, একটা অজৈব অ্যাসিড আর একটা জৈব অ্যাসিড। মোটামুটি এই খনিজ পদার্থ থেকে যে অ্যাসিড পাওয়া যায় H two S O four, H N O three, H C L, এদেরকে বলা হয় তোমার অজৈব অ্যাসিড, এই অজৈব acid H two S O four, এটাকেই রসায়নের রাজা বলা হয়। এইচ এনও থ্রিকে বলা হয় ভারী জল, আর এইচ সিএল এর আরেক নাম হলো মিউরিয়েটিক অ্যাসিড। এবার দেখো, জৈব পদার্থ থেকে যে অ্যাসিড পাওয়া যায় তাদের বলা হয় জৈব অ্যাসিড, যেমন অর্গ্যানিক অ্যাসিড যাদের বলে, যেমন পিঁপড়ের হুলে, লাল পিঁপড়ে যে থাকে, পিঁপড়েতে থাকে কি অ্যাসিড? পিঁপড়ের হুলে থাকে ফর্মিক অ্যাসিড। এই ফর্মিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিডের সংকেত হলো H C O O H, H C O H formic acid. ভিনিগারে থাকে, ভিনিগারে থাকে অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড, এটাও একটা জৈব অ্যাসিড, এর সংকেত হলো C H three C O H, acetic acid. লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, এটাও একটা অর্গ্যানিক অ্যাসিড। তা লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, এর সংকেত কি হবে? C six H eight O seven. তারপরে তোমার টমাটো, টমাটোতে থাকে অক্সালিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিড, টমাটোতে থাকে অক্সালিক অ্যাসিড, এর সংকেত হলো C O H whole twice, C O H C O H. টমাটোতে থাকে অক্সালিক অ্যাসিড। তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, এটাও একটা জৈব অ্যাসিড। তাহলে টার্টারিক অ্যাসিড থাকে তেঁতুলে। এই টার্টারিক অ্যাসিডের সংকেত C two H six O six. অন্যদিকে টক দই, টক দইয়ে থাকে ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড, এর সংকেত C three H six O three. আপেলে থাকে ম্যালিক অ্যাসিড, তাহলে আপেলে থাকে ম্যালিক অ্যাসিড, এই ম্যালিক অ্যাসিডের সংকেত C four H six O five. এই হলো বিভিন্ন ধরনের অর্গ্যানিক অ্যাসিড। তাহলে আমরা এই অর্গ্যানিক অ্যাসিডগুলোর কথা জেনে গেলাম। এরপর ক্ষারের কথায় আসা যাক। ক্ষার হলো সেই সমস্ত যৌগ যাদের স্বাদ হলো কষ্টে, কোষ্টে জলীয় দ্রবণে ওএইচ মাইনাস আয়ন দেয়, আর যা লাল লিটমাসকে নীল করে। তাহলে ক্ষারের স্বাদ হলো কোষ্টে, দু নম্বর হলো লাল লিটমাসকে ক্ষার করে দেয় নীল, লিটমাসের বর্ণ ক্ষারে হয় নীল, এবং এটা পিচ্ছিল, জলীয় দ্রবণে পিচ্ছিল হয়ে যায় জলীয় দ্রবণটা। এই ক্ষারগুলো ইংরেজি হলো বেস। তাহলে ক্ষারের স্বাদ হলো কোষ্ঠে, ক্ষার লাল লিটমাসকে নীল করে, ক্ষার পিচ্ছিলকারক পদার্থ। বিভিন্ন ক্ষারগুলোর মধ্যে হলো sodium hydroxide N A O H, potassium hydroxide K O H, ammonium hydroxide N H four O H, calcium hydroxide C A O H whole two. এরাই হলো ক্ষারক আসলে। এদের মধ্যে অ্যালুমিনিয়াম, এরপর অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড আছে এল ওএইচ হোল থ্রি, কারণ অ্যালুমিনিয়ামের যোজ্যতা কিন্তু তিন। এদের মধ্যে aluminium hydroxide, ferric hydroxide F E O H whole three, এরা জলে অদ্রাব্য, জলে অদ্রাব্য, তাই এরা ক্ষারক হলেও এদেরকে ক্ষার বলা যাবে না। অন্যদিকে এনএওএইচ বা কেওএইচ, সোডিয়াম হাইড্রক্সাইড বা কস্টিক সোডা, পটাশিয়াম হাইড্রক্সাইড বা কস্টিক পটাশ, এরা কিন্তু জলে দ্রবীভূত হয়। আর এই জলে দ্রবীভূত ক্ষারকগুলোকেই বলা হয় ক্ষার। তাহলে এরা এই জলে দ্রবীভূত হয় বলে এদের ক্ষার বলে। তার মানে ক্ষার মাত্রই কিন্তু ক্ষারক, কিন্তু ক্ষারক মাত্র ক্ষার নয়। ক্ষারকগুলোর মধ্যে যেগুলো জলে দ্রবীভূত হয় সেগুলোই কেবলমাত্র ক্ষার। এবার দেখো তীব্র ক্ষারক কোনগুলো। আচ্ছা, তার আগে আরহেনিয়াসের তত্ত্বটা আমরা দেখে নিই। আরহেনিয়াসের তত্ত্ব বলছে কি যে ক্ষারক হলো সেই সমস্ত যৌগ, ক্ষার যৌগ যারা জলে দ্রবীভূত হয়ে কি করে, জলে দ্রবীভূত হয়ে hydroxyl ion O H minus ion উৎপন্ন করে। তাহলে আমরা বলতে পারি ক্ষারক হলো কোন যৌগগুলো, যেগুলো জলে দ্রবীভূত হয়ে hydroxyl ion O H minus ion উৎপন্ন করে। যেমন সোডিয়াম হাইড্রক্সাইড, এটা আরহেনিয়াসের তত্ত্ব অনুযায়ী এটা ভেঙে যায় N A plus plus O H minus. Sodium hydroxide জলে দ্রবীভূত হয়, সুতরাং এটা একটা ক্ষার এবং সেটা ওএইচ মাইনাস আয়ন দেয়। এই রকম পটাশিয়াম হাইড্রক্সাইড কেওএইচ ভেঙে যায় K plus plus O H minus. এবং যে সমস্ত ক্ষারগুলো জলে দ্রবীভূত হয়ে অধিক সংখ্যক ওএইচ মাইনাস আয়ন দেয় তাদেরকে বলা হয় তীব্র ক্ষার। তীব্র ক্ষার হলো সোডিয়াম হাইড্রক্সাইড, পটাশিয়াম হাইড্রক্সাইড ইত্যাদি।
অন্যদিকে ammonium hydroxide N H four O H, এটা কিন্তু মৃদু ক্ষার। কেন? কারণ অ্যামোনিয়াম হাইড্রক্সাইড জলীয় দ্রবণে খুব কম সংখ্যকই ওএইচ মাইনাস আয়ন দিয়ে থাকে। এই অ্যাসিড ক্ষারের পরের কথায় আসছে লবণ। লবণ কি হয়? অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় যে যৌগ উৎপন্ন হয় তাকেই আমরা বলতে পারি লবণ। অ্যাসিড যেমন ধরো তোমার এইচসিএল এবং ক্ষার যেমন ধরো সোডিয়াম হাইড্রক্সাইড তীব্র ক্ষার, এদের বিক্রিয়ায় সোডিয়াম ক্লোরাইড এবং জল উৎপন্ন হয়। এই সোডিয়াম ক্লোরাইড হলো কিন্তু লবণ। এইবারে আমরা এই যে অ্যাসিড যেগুলো দেখেছি তাদের মধ্যে কিছু কিছু অ্যাসিড কিন্তু সলিড অ্যাসিড থাকে, যেমন বোরিক অ্যাসিড। বোরিক অ্যাসিড সব অ্যাসিডই কিন্তু জলীয় নয়। বোরিক অ্যাসিড, বোরিক অ্যাসিডের সংকেত হলো H three B O three. Oxalic acid, oxalic acid C O H twice, এগুলো কিন্তু সলিড ফর্মেই আমরা পেয়ে থাকি। এবার তাহলে এই যে আরহেনিয়াসের তত্ত্ব দেখলাম আমরা, যে যে হাইড্রোজেন ঘটিত যৌগ জলে দ্রবীভূত হয়ে এইচ প্লাস আয়ন দেয় বা H three O plus ion উৎপন্ন করে আলটিমেটলি, তাকে বলে অ্যাসিড। আর যারা জলে দ্রবীভূত হয়ে ওএইচ মাইনাস আয়ন দেয় তাদের বলা হয় ক্ষার। কিন্তু সব সব যৌগই তো জলে দ্রবীভূত হয় না, তাহলে তাদের সেক্ষেত্রে অ্যাসিড বা ক্ষারের সংজ্ঞা কিন্তু এখান থেকে আমরা পাবো না। সব যৌগই জলে দ্রবীভূত হয়ে এইচ প্লাস, সব অ্যাসিডই এইচ প্লাস আয়ন দেবে, জলে দ্রবীভূত হবে তা কিন্তু নয়। অনেক পদার্থ আছে অন্য অজলীয় দ্রাবকে দ্রবীভূত হয়। অজলীয় দ্রাবক যেমন বেনজিনে দ্রবীভূত হয়ে কিন্তু এইচ প্লাস আয়ন নাও দিতে পারে। H C L H N O three এরা জলীয় দ্রাবকে এইচ প্লাস আয়ন দেয়, জলীয় দ্রাবকে। কারা? H C L H N O three, কিন্তু অজলীয় দ্রাবকে তোমার এরা এইচ প্লাস আয়ন কিন্তু দেয় না। তরল অ্যামোনিয়াতে এইচসিএল, তরল অ্যামোনিয়াতে তরল অ্যামোনিয়াতে যদি এইচসিএল দ্রবীভূত হয় তাহলে যে আয়ন উৎপন্ন হয় সেটা এনএইচ ফোর প্লাস বা অ্যামোনিয়াম আয়ন, তাহলে তো এইচ প্লাস আয়ন উৎপন্ন হলো না। সুতরাং সবসময় যে এইচ প্লাস আয়ন পাবো তা কিন্তু নয়। তরল অ্যামোনিয়াতে N H four C L actually অ্যাসিডের মতো আচরণ করে, সেটা তো হওয়ার কথা ছিল না। তরল এনএইচ থ্রিতে দ্রবীভূত এনএনএইচ টু ক্ষারের মতো আচরণ করে, এই ধর্মেরও ব্যাখ্যা কিন্তু আমরা আরহেনিয়াসের তত্ত্ব থেকে পাই না। তাহলে আরহেনিয়াসের তত্ত্বের এটা হলো সীমাবদ্ধতা।
এরপর হচ্ছে নির্দেশক। নির্দেশক মানে ইন্ডিকেটার, অর্থাৎ যে নির্দেশক হলো এমন পদার্থ যা কোনো দ্রবণ অ্যাসিড না ক্ষার না লবণ তা বলে দেবে, সেটাই হলো গিয়ে নির্দেশক। আবার অ্যাসিড আর ক্ষারের মধ্যে বিক্রিয়া যদি হয়, তুল্যাঙ্ক পরিমাণ অ্যাসিড এবং তুল্যাঙ্ক পরিমাণ ক্ষারের বিক্রিয়ায় তাদের ধর্ম কিন্তু লোপ পায়। তুল্যাঙ্ক পরিমাণ অ্যাসিড তুল্যাঙ্ক পরিমাণ ক্ষারের বিক্রিয়ায় তাদের ধর্ম লোপ পায় এবং লবণ ও জল উৎপন্ন হয়। এই বিক্রিয়াকে বলে প্রশমন। এই প্রশমন ক্ষণ নির্দেশ করে এই নির্দেশকগুলো। এই নির্দেশকগুলো কি কি? লিটমাস হতে পারে, লিটমাস দ্রবণ, ফেনলফথ্যালিন, ফেনলফথ্যালিন, আর কি হতে পারে methyl orange, methyl orange, methyl red ইত্যাদি। মিথাইল অরেঞ্জ, মিথাইল রেড ইত্যাদি হলো আমাদের ইন্ডিকেটার বা সূচক। এই ইন্ডিকেটারগুলো তার বর্ণের পরিবর্তনের মাধ্যমে দ্রবণের প্রকৃতিকে চিনিয়ে দিতে সাহায্য করে বা প্রশমক ক্ষণ, প্রশমন ক্ষণ বা প্রশমন বিন্দুকে চিহ্নিত করে। লিটমাস এটা একটা বেগুনি বর্ণের রঙ্গক পদার্থ, বেগুনি বর্ণের পদার্থ, এবং এটা থ্যালোফাইট শ্রেণীর অন্তর্গত উদ্ভিদের লাইকেন থেকে নিষ্কাশন করা হয়। থ্যালোফাইট শ্রেণীর উদ্ভিদদের লাইকেন থেকে এটা নিষ্কাশন করা হয়, এক্সট্র্যাক্ট করা হয়। কিন্তু অন্যদিকে ফেনলফথ্যালিন, মিথাইল অরেঞ্জ বা মিথাইল রেড এগুলো ল্যাবরেটরিতে তৈরি করা হয়। এই লিটমাস দিয়ে মূলত আমরা দ্রবণটা অ্যাসিড না ক্ষার না প্রশম সেটা বুঝে থাকি, কিন্তু ফেনলফথ্যালিন, মিথাইল অরেঞ্জ বা রেড দিয়ে পরিমাণ এস্টিমেশন করতে সাহায্য করে। অর্থাৎ তুল্যাঙ্ক পরিমাণ অ্যাসিড আর তুল্যাঙ্ক পরিমাণ ক্ষারের বিক্রিয়ায় লবণ ও জল উৎপন্ন হয়। লবণ যখন লবণ ও জল যখন উৎপন্ন হলো, তাহলে কতটা অ্যাসিডের সঙ্গে কতটা ক্ষার বিক্রিয়া করেছে এটা কিন্তু আমরা বুঝতে চাই যখন, তখন নির্দেশক হিসাবে ফেনলফথ্যালিন বা মিথাইল অরেঞ্জ বা মিথাইল রেড ব্যবহার করে থাকি। এগুলো কিন্তু এই নির্দেশকগুলো কিন্তু ল্যাবরেটরিতে তৈরি। এখন কোন নির্দেশকের বর্ণ কীরকম হয় কোন দ্রবণে সেটা আমরা দেখে নিই। যেমন ধরো তোমার বেগুনি হলো প্রশম দ্রবণে, কার ক্ষেত্রে বেগুনি হলো প্রশম দ্রবণে? লিটমাসের। অ্যাসিড দ্রবণে তার বর্ণ লাল এবং ক্ষার দ্রবণে হলো নীল। তাহলে অ্যাসিডে লাল, ক্ষারে নীল, আর প্রশম দ্রবণে হলো বেগুনি। স্বাভাবিক অবস্থায় বেগুনি বর্ণ নেয় লিটমাস দ্রবণ, লিটমাস পেপারেও এটা পাওয়া যেতে পারে। নেক্সট হলো ফেলা ফেনফথ্যালিন। এটা ক্ষার দ্রবণে এর বর্ণ গোলাপি, ক্ষার দ্রবণে বর্ণ হয় গোলাপি। অন্য দুটোতে অ্যাসিড বা প্রশম দ্রবণে এটা হয় কিন্তু বর্ণহীন, এটা হয় বর্ণহীন। একইভাবে মিথাইল অরেঞ্জ ক্ষার দ্রবণে এটা গোলাপি লাল, গোলাপি লাল ধরনের একটা বর্ণ পাওয়া যায় এক্ষেত্রে গোলাপি লাল। এবং তোমার এই ক্ষেত্রে এর বর্ণটা কীরকম হয় অ্যাসিড এবং ক্ষারের ক্ষেত্রে, মিথাইল অরেঞ্জের ক্ষেত্রে বেসের মধ্যে, বেস মানে ক্ষার দ্রবণে, ক্ষার দ্রবণে মিথাইল অরেঞ্জের ক্ষেত্রে অ্যাসিড দ্রবণে হলো রোজি রেড, অ্যাসিড দ্রবণে হলো রোজি রেড, অর্থাৎ গোলাপি লাল হলো অ্যাসিডে, এবং এর বর্ণ ইয়েলো হয়, ইয়েলো হয় তোমার ক্ষার দ্রবণে, আর অরেঞ্জ হয় প্রশম দ্রবণে। প্রশম দ্রবণে এর বর্ণ হয় অরেঞ্জ বা কমলা, কমলা হয় প্রশম দ্রবণে, ক্ষার দ্রবণে ইয়েলো, আর অ্যাসিড দ্রবণে রোজি রেড। অন্যদিকে মিথাইল রেডেরও তাই, অ্যাসিডে হয় রেড এবং তোমার ক্ষার দ্রবণে হয় ইয়েলো, আর প্রশম দ্রবণে হয় কমলা। সুতরাং এই নির্দেশক আমরা কোন ক্ষেত্রে কোনটা ব্যবহার করি সেটাও বলেছি। অ্যাসিড দ্রবণে আমাদের লিটমাসের বর্ণ হয় লাল, ক্ষারে হয় নীল, আর তোমার প্রশম দ্রবণে হয় বেগুনি। এইবারে তোমার ফেনফথ্যালিনের কি হয়? ফেনফথ্যালিন কেবলমাত্র গোলাপি দেয় কোথায়? ক্ষার দ্রবণে, অ্যাসিড বা প্রশম দ্রবণে বর্ণহীন। অন্যদিকে অ্যাসিড দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ রোজি রেড, ক্ষার দ্রবণে ক্ষার দ্রবণে বর্ণ হলুদ, আর প্রশম দ্রবণে বর্ণ মিথাইল অরেঞ্জের অরেঞ্জ হয়ে থাকে। আর অন্যগুলোর মিথাইল রেডেরও অনুরূপ হয়ে থাকে, অ্যাসিডে লাল, ক্ষারে হলুদ এবং প্রশম দ্রবণে অরেঞ্জ। এই গেল আমাদের নির্দেশক সংক্রান্ত আলোচনা। এর পরবর্তী এর এর সঙ্গে তোমরা দেখবে সৌভিক স্যারের আলোচনা, সেখানে কিভাবে এই ইন্ডিকেটার দ্রবণে বর্ণ পরিবর্তন করে দ্রবণে সেগুলো দেখানো হবে।
ইন্ডিকেটারটাকে যোগ করলাম, যোগ করার সঙ্গে সঙ্গে আমরা কি পেলাম যে কস্টিক সোডা যেহেতু দেওয়া আছে, এনএওএইচ দেওয়া আছে এটার মধ্যে, যে কারণে এর কিন্তু দ্রবণটার বর্ণ কিন্তু দেখো গোলাপি হয়ে গেছে। তাহলে গোলাপি হলো কেন না, আমরা জানি ফেনলফথেলিন ক্ষারীয় মাধ্যমে গোলাপি কালার দেয়। এখন এটার মধ্যে আমরা দেখো যোগ করছি, কি যোগ করছি যে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। এইচসিএল থেকে কি আসছে? H plus. তাহলে এইচ প্লাস কি করছে? ওএইচ মাইনাসকে আমরা জানি প্রশমিত করে দেয়, তাই তো? এইচ প্লাস আর ওএইচ মাইনাস পরস্পর বিক্রিয়া করে জল তৈরি করে, আর তার সঙ্গে কি যে আমরা কস্টিক সোডা নিয়েছি তার সঙ্গে এইচসিএল এর বিক্রিয়া এনএসিএল তৈরি হচ্ছে। তাহলে এটার মধ্যে আমরা দেখো যখন এইচসিএলটাকে যোগ করছি অ্যাসিড, অর্থাৎ অ্যাসিডিক দ্রবণ দিচ্ছি, দেখো গোলাপি রংটা ভ্যানিশ হয়ে গেল। কি হয়ে গেল? গোলাপি রংটা চলে গেল। এবার কেন চলে গেল না, এই দ্রবণটা আমি যখন এইচসিএল যোগ করা শুরু করলাম হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাহলে এইচ প্লাস আসলো, ওএইচ মাইনাসকে এখান থেকে সরিয়ে দিচ্ছে, কি হিসেবে? জল হিসেবে সরিয়ে দিচ্ছে, জল হিসেবে সরে যাচ্ছে এইচ প্লাস। তাহলে এইচ তোমার ওএইচ মাইনাস, তাহলে ওএইচ মাইনাস যখন শেষ হয়ে গেল এখানে, সেই মুহূর্তে কি দ্রবণের বর্ণ বর্ণহীন হয়ে গেল। এখন কিন্তু আমি বলতে পারবো না যে এই দ্রবণটা প্রশম নাকি অ্যাসিডিক। কেন না ফেনলফথেলিন অ্যাসিডিক মাধ্যমে হচ্ছে বর্ণহীন, আবার প্রশম মাধ্যমে বর্ণহীন, কিন্তু যখন ক্ষারীয় ছিল তখন কিন্তু এই গোলাপি বর্ণ ছিল। তাহলে এটাকে আমি এখন অ্যাট এ টাইম যখন যোগ করলাম একেবারে, মানে অনেকটা বেশি পড়ে গেল হয়তো বা ইয়ে, সেই কারণে আমি বুঝতে পারলাম না। কিন্তু আমি যদি এটাকে এই বুরেট দিয়ে করতাম, তাহলে বুরেট থেকে যখন আমি ফোঁটা ফোঁটাভাবে অ্যাসিডটা দিতাম, একটা ফ্যাক এক ফোঁটা যখন লাস্ট ফোঁটাটা পড়তো, যে ফোঁটাটা, সেই সময় দেখা গেলো এই দ্রবণটা আমার বর্ণহীন হয়ে গেল। তাহলে সেই দ্রবণটা সেই সময় যেটা যে মাপটা পাবো আমি এই বুরেটের, সেটাই হচ্ছে আমার প্রশমন বিন্দু। ঠিক আছে, প্রশমন বিন্দু কেন বলছি না, এই বিক্রিয়াটাকে আমরা জানি কি প্রশমন বিক্রিয়া বলেছি বা নিউট্রালাইজেশন রিয়াকশন। তাহলে নিউট্রালাইজেশন অর্থাৎ প্রশমিত যে মুহূর্তে হলো সেটাই তো তার প্রশমন পয়েন্ট বা নিউট্রালাইজেশন পয়েন্ট। তাহলে দেখো এইটাকে কিসের জন্য গেল আমাদের ফেনলফথলিনের জন্য, তাই তো? এরপরে যদি আমরা আমাদের সেকেন্ড আরেকটা ইন্ডিকেটার, ওটা দেখি তো কোথায়, সেকেন্ড ইন্ডিকেটার হচ্ছে স্যার তোমাদের হচ্ছে মিথাইল অরেঞ্জ। কি নাম শুনেছ? এর অ্যাসিড দ্রবণে কি রং হয়? অরেঞ্জ রেড, তাই তো? আর ক্ষারীয় দ্রবণে হলুদ হয়। তাহলে ধরো আমাদের এই যে এই বিকারটা নিলাম, ঠিক আছে, তাহলে প্রথমে আমি অ্যাসিডিক এইচসিএল রাখলাম এটার মধ্যে, যোগ করছি কি মিথাইল অরেঞ্জ।
অরেঞ্জ।
কেমন রং? লালচে গোলাপি।
লালচে। লালচে।
না না, আগের গোলাপির সঙ্গে একটু তফাৎ আছে, একটু লাল লাল ভাবটা আছে, তাই তো?
দেখো অরেঞ্জের সঙ্গে এরকম রং না, অরেঞ্জ রেড, ঠিক আছে।
হ্যাঁ।
এবার আমি এটা কিসের জন্য এইচসিএল এর মধ্যে দেখেছি। এবার দেখো আমি ক্ষার যোগ করছি এটার মধ্যে,
লালচে গোলাপি।
দেখো পরিবর্তনটা বুঝতে পারছো কিনা। দেখো কি রং হয়েছে, হলুদ দেখতে পাচ্ছ? এটা পাতলা সলিউশন বলে হলুদটা দেখো হয়তো দূর থেকে বুঝতে পারবে না, কিন্তু যদি কাছে যাও তাহলে দেখো এসো, এটা ইয়েলিশ রং দেখতে পাচ্ছ? তাহলে এই যে ইয়েলিশ রংটা কেন হলো? তাহলে আমি যখন এনে এনএওএইচ যোগ করলাম তাহলে একটা পয়েন্ট দেখো লাল থেকে আস্তে আস্তে কিন্তু কালারটা ফেড হতে মানে চেঞ্জ হতে লাগলো। কেন চেঞ্জ হচ্ছে না? এইচ প্লাসের উপস্থিতিতে তো ও ছিল তোমার হচ্ছে কি অরেঞ্জ রেড। তাহলে আমি যখন ওটার মধ্যে এনএওএইচ যোগ করছি মানে ওএইচ মাইনাস আসছে, তখন কি এইচ প্লাসগুলো আস্তে আস্তে ওখান থেকে সরে যাচ্ছে। কেন না এইচ প্লাস আর ওএইচ মাইনাস পরস্পর জল তৈরি করে দিচ্ছে এইচ টু ও। এরকম চলতে চলতে একটা পয়েন্ট এসেছিল যে পয়েন্টে এটা ছিল নিউট্রাল, ঠিক আছে। নিউট্রালের পরে আমি যখন এক্সিড করে গেছি নিউট্রাল পয়েন্ট, অর্থাৎ ওএইচ পরে ওএইচ মাইনাসের পরিমাণটা বাড়িয়েছি বাড়িয়েছি বাড়াতে বাড়াতে একটা জায়গায় এসে কিন্তু যখন এটা ক্ষারীয় মাধ্যম হয়ে গেছে সেই সময় এর রংটা দেখো হয়ে গেছে কি হলুদ রং হয়ে গেছে। তাহলে মিথাইল অরেঞ্জ নিয়ে যখন আমরা করব কোনো প্র্যাকটিক্যাল বা কিছু যখন টাইট্রেশন করছি তাহলে একই ইন্ডিকেটার নিয়েছি। তাহলে যখন আমার দ্রবণের বর্ণ হলুদ হয়ে যাবে তখন আমাকে বুঝতে হবে সেটা ক্ষারীয় দ্রবণ, আর যখন দ্রবণের বর্ণ হচ্ছে অরেঞ্জ রেড থাকবে তখন সেটা হচ্ছে অ্যাসিডিক দ্রবণ। সেম জিনিসটা আমরা কি দেখলাম ফেনলফথ্যালিনের ক্ষেত্রে কি দেখেছিলাম যে এখন যেমন বর্ণহীন আছে, এটার মধ্যে একবার দেখিয়ে দিই। এই যে দেখো পিঙ্ক কালার চলে আসলো, কেন? ওএইচ মাইনাস যোগ করেছি, দেখো কিন্তু এর এই দ্রবণটা কিন্তু অ্যাসিডিক আছে এখনো। কেন অ্যাসিডিক? এ কিন্তু সরে গেল পিঙ্ক কালারটা। আবার দু ফোঁটা দিয়ে দেখি কি হচ্ছে, এই দ্রবণ কিন্তু এখনো অ্যাসিডিক হয়ে আছে। আমি যেমন যেমন ওএইচ মাইনাস দিচ্ছি ওএইচ মাইনাস কিন্তু ওখানে গিয়ে এইচ প্লাসের সঙ্গে রিয়াকশন করছে, এবং এইচ প্লাসের পরিমাণটা বেশি আছে বলেই কিন্তু ওএইচ মাইনাসটা শেষ হয়ে আছে। আবার দেখি দু ফোঁটা দিয়ে কি হচ্ছে,
এখন
দাঁড়াও তোমাদের বুলেটের মধ্যে দেখাই তাহলে আরো ভালো বুঝতে পারবে।
দেখো এবার দেখো
কি রং হয়েছে? কেন
এখনো কি শেষ হয়েছে বিক্রিয়াটা? দেখি শেষ হয়েছে কিনা। দেখো চলে গেল। আচ্ছা এটা এটা কেউ একজন ধরো তো এখানে এরকম করে পারবে ধরতে?
চলে গেল?
ধরে থাকো, ভয় নেই কোনো। দেখবে হ্যাঁ নিচের কালার চেঞ্জটা দেখো, আমি কিন্তু ওপর থেকে ফোঁটা ফোঁটা করে বেস দিচ্ছি, ক্ষার দিচ্ছি, ঠিক আছে? দেখো এই যে এই যে কালারটা দেখো এখন কিন্তু স্টে করছে। কেন করছে? কারণ অ্যাসিডের পরিমাণটা কমে এসেছে এখন, আর যতটা ফাস্ট আগে রিয়াকশন হচ্ছিল আর কিন্তু হচ্ছে না। দেখো এই যে এই জায়গাটা, এই যে ওএইচ মাইনাস দেখো যখনই আস্তে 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 কালারটা ফেড হচ্ছে, মানে রিয়াকশনটা স্লো হয়ে গেছে। এরপরে আমি এক দু ফোঁটার মধ্যেই দেখো এন্ড পয়েন্ট কিন্তু পেয়ে যাবো। দেখি ধরো, দেখো এখনো কিন্তু দ্রবণ এখনো হয়নি। এই যে দেখো, তাহলে আমি যে শেষের দিকে যে তিন চার ফোঁটা পর পর তাড়াতাড়ি দিলাম, তাহলে কিন্তু আমি যে লাস্ট ফোঁটাটা কিন্তু আমি কাউন্ট করতে পারিনি, তাই তো?
এবার।
তাহলে দু ফোঁটা আমার হয়তো বেশি পড়ে গেছে, আরও আস্তে আস্তে দিতে হতো। কিন্তু আমি এটা বুঝতে পারছি যে দ্রবণটা কিন্তু এখন আমার ক্ষারীয় হয়ে গেছে, তাই তো? তাহলে ফেনলফথেলিন আমাদেরকে এই যে যে পয়েন্টে আমি যে বুলেটটা